আধুনিক বিজ্ঞানের যুগে মনুষ্য জীবনযাত্রার অভূতপূর্ব উন্নতি হলেও হিংসার আদিমতা মনুষ্য জীবনের সবথেকে বড় প্রতিবন্ধকতা হয়ে আজও থেকে গেছে। দেশ, সমাজ, সম্প্রদায়, ব্যক্তিগত, দলগত এবং পারিবারিক মনুষ্য জীবনের কোনো ক্ষেত্রই যেন সম্পূর্ণ হিংসামুক্ত হতে পারেনি। হিংসা ডাস্টবিনে ফেলা জঞ্জালের মতো। ডাস্টবিন থেকে জঞ্জাল তাড়াতাড়ি সরাতে না পারলে সেখান থেকে যেমন দুর্গন্ধ ছড়ায়, হিংসা ঠিক তেমনই একটা বিষয় যেটা মন থেকে সরাতে না পারলে ডাস্টবিনে ফেলা জঞ্জালের দুর্গন্ধের মতোই ছড়াতে থাকে। হিংসা মানুষের অবচেতন মনে বাসা বেঁধে থাকা একটা রোগ। রোগ যেমন মানুষের শরীর মনের ক্ষতি করে, হিংসাও ঠিক সেটাই। জনবহুল দেশে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতির জটিলতা হিংসার একটা অন্যতম কারণ হয়ে থাকে। অন্যান্য কারণ খাদ্যাভ্যাস, দুর্বল অনুশাসন, প্ররোচনা এবং মানবিক মূল্যবোধের অভাব। হিংসা ব্যক্তিগত, দলগত, সম্প্রদায়গত এবং পারিবারিক সব ক্ষেত্রেই জন্ম নিয়ে থাকে। কিন্তু ব্যক্তিগত জীবন থেকে হিংসাকে পরিত্যাগ করা সহজেই সম্ভব। অনন্ত জগতে জীবন অতি সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনে সত্য এবং সংযমের শিক্ষাই জীবনের অমূল্য সম্পদ। জীবনে অর্থ, সম্পদ, ক্ষমতার প্রাপ্তি যোগ্যতার নিরিখে হয়ে থাকে, কিন্তু এর বিকল্প পথের অবলম্বনেই হিংসার প্রবেশ ঘটে। অসত্য, মিথ্যাচার, অসংযত জীবনে হিংসা যেন ডাস্টবিনের জঞ্জাল। ডাস্টবিনের বাইরেটা যতই পরিষ্কার দেখাক, ভেতরে ভেতরে তার জঞ্জালই থেকে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অগ্নি, বায়ু, জল, মাটি এবং ব্রহ্মাণ্ড থেকে তোমার সৃষ্টি, এবং মৃত্যুর পর তুমি সেখানেই আবার মিশে যাবে। তাহলে তুমি কে? অর্থাৎ একজন হিংসাকাতর মানুষের কাছে ধর্ম তার পরিচয় নয়। হিংসামুক্ত জীবনে কর্মেই তার আসল পরিচয়। সুতরাং হিংসা কখনো জীবনের আশ্রয় হতে পারে না, ব্যক্তিগত, দলগত, সম্প্রদায়গত কিংবা পারিবারিক কোনো ক্ষেত্রেই নয়। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ।
ইদানিং রামনবমী উৎসবকে বাংলার সংস্কৃতি নয় বলে বারবার দাবি করা হচ্ছে, যে দাবি পরোক্ষে প্ররোচনারই সামিল। কিন্তু এই দাবির প্রয়োজনটা কী? আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কাল থেকে সনাতন ধর্মীয় সংস্কৃতি এবং সংস্কৃত ভাষা চর্চার প্রধান কেন্দ্র ছিল বাংলা। সারা ভারতে গভীর ধর্মীয় চর্চা এই বাংলাতেই হতো। শ্রীকৃষ্ণ যেমন সেই চর্চার মধ্যে ছিলেন, শ্রীরামচন্দ্র সেই চর্চার বাইরে ছিলেন না। বিভিন্ন বৈষ্ণব ধর্মগ্রন্থে শ্রীরামচন্দ্রের জীবন কথার উল্লেখও রয়েছে। জীবন জীবিকা অর্জনে ভারতের বিভিন্ন প্রান্তের মানুষের বাস এই বঙ্গভূমি। অতীতে বাংলার মানুষ রামনবমী তিথিতে বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে রামনবমী উৎসব পালন করত। সে সময় বাংলায় রামনবমী শোভাযাত্রায় জৌলুস হয়তো ছিল না, কিন্তু রামনবমী তিথি অবশ্যই বাংলার ধর্মীয় সংস্কৃতির মধ্যেই ছিল। সুতরাং রামনবমী উৎসবকে বাংলার সংস্কৃতি নয় বলে দাবি করা হাস্যকর। বাংলা মানেই শুধু কলকাতা নয়, কলকাতার মানুষ যা ভাবে সেটা সারা বাংলার ভাবনা নয়। আজকে বাংলাদেশেও হিন্দু দেবদেবতার পুজো বন্ধ করে দেওয়া হয়ে থাকে, কিন্তু কেউ কি এটা বলতে পারেন যে হিন্দু দেবদেবতার পুজো বাংলাদেশের সংস্কৃতির মধ্যে ছিল না? বাংলাদেশ দেশটাই তো একদিন ছিল না। আর জয় শ্রীরাম ধ্বনিও খুব স্বাভাবিক একটা বিষয়। রাবণের সঙ্গে যুদ্ধের সময় শ্রীরামচন্দ্রের বানর সেনারা জয় শ্রীরাম ধ্বনি দিত। যারা আশীর্বাদ লাভে শ্রেষ্ঠ পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে ভক্তি করেন, জয় শ্রীরাম ধ্বনি তাদের অধিকারের প্রশ্ন। পুরুষোত্তম রাম, যিনি রাজ সিংহাসন ত্যাগ করে জীবনের দীর্ঘ সময় বনবাসে কাটিয়েছেন, আজকে তার নামের উপর প্রতিবাদী ভাবনার প্রকাশে কোনো সামাজিক বা সাম্প্রদায়িক দায়িত্ব পালন করা যায় না। বরং শ্রীরামচন্দ্রকে অনুসরণ করেই হিংসামুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ।